রাত তখন প্রায় 12টা। আকাশে গোল চাঁদ, চারিদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা। গ্রামটা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে, শুধু দূরে কুকুরের ডাকে মাঝে মাঝে নীরবতা ভেঙে উঠেছে। গ্রামের বাইরে নদীর ধারের শ্মশানঘাট যেন ঘুমিয়ে আছে, শুধু বাতাসে পোড়া কাঠ আর ছাইয়ের গন্ধ। কবিতা সেই রাতে এক অদ্ভুত সাহস দেখাতে শ্মশান ঘাটে ঢুকে পড়ল। বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করেছিল, তুই যদি সত্যি সাহসী হোস তবে পূর্ণিমার রাতে শ্মশানে একা যাবি। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু নিজের মান বাঁচাতে শেষমেশ রাজি হয়ে গেল। হাতে কেবল একটি মোবাইল আর তার সাহস নিয়ে এগিয়ে চলল সে। অন্ধকারে চোখ অভ্যস্ত হতেই সে দেখতে পেল একটি চিতার পাশে বসে আছে এক মেয়ে। সাদা শাড়ি তার শরীরে ঢেকে রেখেছে, মাথা নিচু, লম্বা চুল মাটিতে লটকে পড়েছে। দৃশ্যটা এতটাই অস্বাভাবিক যে কবিতা কেঁপে উঠল। কাঁপা গলায় সে বলল, এই, তুমি এখানে বসে আছো কেন এত রাতে? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। কবিতা স্থির হয়ে গেল। তার মুখের অর্ধেকটা পোড়া আর চোখ দুটো খালি ফাঁকা, যেন দুটি গভীর অন্ধকারের গর্ত। ঠোঁটে এক অমানবিক হাসি। মেয়েটি বলল, আমি তো একা নই, তুইও এবার আমার সাথে। এক মুহূর্তে চারিদিকের বাতাস জমে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। হঠাৎ চিতার ছাই উড়ে এসে ঘিরে ধরল কবিতাকে। সে বুঝতে পারল অদৃশ্য অসংখ্য হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে পাশে জ্বলন্ত চিতার দিকে, আর সে সম্মোহিতের মতো তাদের সঙ্গে যাচ্ছে। আতঙ্কে সে চিৎকার করে উঠল, বাঁচাও, কে আছো, বাঁচাও! কেউ উত্তর দিল না। শুধু দূরের নদী থেকে ঢেউ এসে পাড়ে আছড়ে পড়তে লাগলো। হঠাৎ মেয়েটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। কবিতা তখন লক্ষ্য করলো তার পা মাটিতে নেই, সে ভেসে আছে।
চোখের ফাঁকা গহ্বর থেকে যেন বরফের শীতলতা বেরিয়ে আসছে। সে আস্তে আস্তে কবিতার দিকে এগিয়ে এলো, তারপর ফিসফিস করে বলল, এখানে যারা আসে তারা আর ফিরে যেতে পারে না, আমি যেমন পারিনি। পরের মুহূর্তেই এক বিকট হাসি ভরে গেল গোটা শ্মশান ঘাটি। চারিদিকের অন্ধকার যেন গর্জে উঠল। আর তখনই শ্মশানের চিতা সব একসাথে জ্বলে উঠল। আগুনের লেলিহান শিখায় মনে হলো মৃতরা সব জেগে উঠেছে আর তারা শ্বাস নিচ্ছে। কবিতা ছটফট করতে লাগলো আর তার শেষে চিৎকার করে তারপর সে মিলিয়ে গেল পোড়া কাঠ আর ছাইয়ের গন্ধের সাথে। পরদিন সকালে গ্রামবাসীরা এসে দেখল শ্মশানের মাঝখানে একটি চিতা জ্বলছে আর তার পাশে দাঁড়িয়ে আছে একটি সাদা শাড়ি পরা মেয়ে। হঠাৎ মেয়েটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। এরপর থেকে গ্রামে গুঞ্জন শুরু হলো। গ্রামের লোকজন বলা কওয়া করে, পূর্ণিমার রাতে শ্মশান ঘাটে গেলে সাদা পোশাকের মেয়েটি বসে থাকতে দেখা যায়। তার ফাঁকা চোখ দুটি অন্ধকার ভেদ করে তাকিয়ে থাকে, আর সে অপেক্ষা করে কবে আর একজন সাহস করে সেখানে আসবে আর সে তাকে টেনে নেবে আগুনের ভেতরে।